Bum, ba, bum, ba, bum. You wanna dance with? I don't know anyone that's like you. Yeah. Bum, ba, bum, ba, bum. In the party, dale, dale, dale. If you want to dance, just dale. But I won't fall.
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। চৌধুরী স্যানিটারিতে আপনাদের আবারও স্বাগতম। দর্শক, আপনারা যারা চিন্তা ভাবনা করতেছেন কই থেকে কিভাবে এবং হান্ড্রেড পারসেন্ট এ গ্রেডের হবে কিনা বা লংজিভিটি হাই হবে কিনা সিঙ্ক খুঁজতেছেন, তাদের জন্য মূলত এই ভিডিওটি। আমাদের যে হট কালেকশন স্মার্ট সিঙ্কগুলি আছে আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। দেখতে পাচ্ছেন দুই সুইচের এই সিঙ্ক, ব্ল্যাক কালার, দেখতে পাচ্ছেন সুইচ, দুইটা সুইচ, এটা হচ্ছে লিকুইড ডিসপেন্সার, এটা ঠান্ডা গরম কন্ট্রোল করতে পারবেন, এটা গ্লাস ক্লিনার। তো দেখতে পাচ্ছেন দর্শক, আমার সামনে সিঙ্কটি, আপনার ফার্স্ট সুইচ দিয়ে এই দিক দিয়ে পানি আসবে, এটা কন্ট্রোল করতে পারবেন, আর এটা দিয়ে কলের পানি কন্ট্রোল করতে পারবেন, আর এটা ইচ্ছা মতো বের করে মুভ করতে পারবেন, আপনি যতটুকু এরিয়ার প্রয়োজন বের করতে পারবেন। আর এই সুইচ দিয়ে আপনি সরু চিকন বা পানিটা প্রশস্ত হবে এবং চিকন হবে, এটা কন্ট্রোল করতে পারবেন। আর এই সুইচ দিয়ে আপনি ঠান্ডা গরম কন্ট্রোল করতে পারবেন। এটা দিয়ে লিকুইড ডিসপেন্সার দেখতেই পাচ্ছেন, পুশ করলে লিকুইডটা চলে আসবে। এটা হচ্ছে গ্লাস ক্লিনার, এখানে প্রেশার দিলে গ্লাস ক্লিনার। এটা হচ্ছে নাইফ হোল্ডার, সাথে এই চপার বোর্ড পাবেন আর একটা ট্রে পাবেন। Hundred percent three zero four গ্রেডের এই সিঙ্কগুলি, স্মার্ট সিঙ্কগুলি পাবেন চৌধুরী স্যানিটারিতে। আর Ucomfort ব্র্যান্ডের এই সিঙ্কগুলির একমাত্র এবং শুধুমাত্র অথেন্টিক ইম্পোর্টার হচ্ছে চৌধুরী স্যানিটারি। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারেন। হোলসেল প্রাইসে আমরা দিয়ে থাকি। ভিডিও ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে নাম্বার নিয়ে আপনারা যোগাযোগ করতে পারেন। তো দর্শক, আমি আবারও বলতেছি, আমরা যে প্রাইজে আপনাকে এই সিঙ্কগুলি দিতে পারবো, সারা বাংলাদেশ ওপেন চ্যালেঞ্জ, এই প্রাইজে আর কেউ দিতে পারবে না, একদম হোলসেল প্রাইজে দিয়ে থাকি। তো দর্শক, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং প্রতিদিনের ভিডিও আপডেট প্রতিদিন পেয়ে যাবেন। ধন্যবাদ।
Bum, ba, bum, ba, bum. Yeah. Bum, ba, bum, ba, bum.